এই অগাস্ট পাঁচের পরে মোর দেন ষোলোশো দশ পনেরোটার মতো ঘটনা ঘটেছে, প্রোটেস্ট বা বিভিন্ন ইয়ে। আপনি অন অ্যান এভারেজ প্রতিদিন চারটা করে ইনসিডেন্ট ঘটেছে বা প্রোটেস্ট ঘটেছে সব মিলিয়ে। তার মধ্যে ছয়শোটা ছিল এডুকেশন মিনিস্ট্রি সংক্রান্ত। যে এই প্রত্যেকটা জিনিস, এই যে একটা আপনি বিপ্লবোত্তর যে ঘটনা, একটা বিপ্লবের পরে মানুষের মধ্যে যে এক্সপেকটেশনটা তৈরি হয়েছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে সবাই প্রোটেস্ট করছেন, সবাই তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় আসছেন, সবাই তাদের কারো না কারো প্রত্যেকটা গ্রুপে। কারণ পনেরোটা বছর অনেকে যেহেতু আগের গভর্নমেন্ট রিপ্রেসিভ ছিল এবং আগের গভর্নমেন্ট ব্রুটালি এই সমস্ত জিনিস ক্র্যাকডাউন, এই সমস্ত প্রোটেস্টকে ক্র্যাকডাউন করেছে, এখন সবাই প্রোটেস্ট করছেন, সবাই তাদের দাবি দাওয়াগুলো এই গভর্নমেন্টের সময় আনছেন। তা এই গভর্নমেন্ট যথেষ্ট এবং আইনশৃঙ্খলা বাহিনী যথেষ্ট ধৈর্যের সাথে এই এই বিষয়গুলোকে মোকাবেলা করছে। আপনাদের আমরা চেষ্টা করছি এবং আজকের মিটিংয়েও বলা হয়েছে যে নির্বাচন যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবেই। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে।